Hello, welcome to my YouTube channel Agantuk. আজকে চলে এসেছি তড়িৎ চুম্বক কাকে বলে, তড়িৎ চুম্বকের শক্তি কী কী উপায়ে বাড়ানো যায় এবং তিন নম্বর হলো তড়িৎ চুম্বকের ব্যবহার লেখো। তাহলে প্রথমে চলে আসি তড়িৎ চুম্বক কাকে বলে। কোনো চুম্বক পদার্থের যেমন লোহা, নিকেল, কোবাল্ট ইত্যাদির উপর তার জড়িয়ে ওই তারের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ পাঠালে ওই চৌম্বক পদার্থ চুম্বকে পরিণত হয়। এই ধরনের চুম্বককে তড়িৎ চুম্বক বলে। তড়িৎ প্রবাহ বন্ধ করলে এর চুম্বকত্ব আর থাকে না। নেক্সট চলে আসি তড়িৎ চুম্বকের শক্তি কি কি উপায়ে বাড়ানো যায়। দেখো, যে সকল উপায়ে তড়িৎ চুম্বকের শক্তি বাড়ানো যায় সেগুলি হলো, তার চারটে পয়েন্টস আছে। এক হলো তড়িৎবাহী তারের কুণ্ডলীর পাক সংখ্যা বাড়িয়ে, দুই তারের মধ্য দিয়ে প্রবাহিত তড়িতের পরিমাণ বৃদ্ধি করে, তিন তড়িৎ চুম্বক তৈরিতে ব্যবহৃত চুম্বক পদার্থের উপাদান পরিবর্তন করে, চার অশ্বক্ষুর আকৃতির গঠন আকৃতির চুম্বক পদার্থ ব্যবহার করে। নেক্সট চলে আসি তড়িৎ চুম্বকের ব্যবহার। দেখো, তড়িৎ চুম্বকের ব্যবহারগুলো কী কী, কোন কোন ক্ষেত্রে ব্যবহার করি না, ইলেকট্রনিক কলিং বেলে এক নম্বর, দুই নম্বর লাউড স্পিকার ও মোটর তৈরিতে, তিন নম্বর টেলিফোন ও ইলেকট্রিক ক্রেনে, চার চোখে কোনো চৌম্বক পদার্থের কণা পড়লে তা তুলতে ব্যবহার করা হয়, পাঁচ বড় বড় কারখানায় লোহার ভারী জিনিসপত্র সরাতে, ছয় পরমাণু বিজ্ঞানের গবেষণায় ব্যবহৃত সাইক্লোট্রন যন্ত্রে তড়িৎ চুম্বকের ব্যবহার করা হয়।